মঞ্চে গুরুদের ভাষায় তোমাকে জানাই প্রণাম হে চির মহান শুভব্রত। একে একে সমস্ত অতিথিদের প্রণাম শত শত। নাহি কোনো মান শুভ ভাবনার তুমি সংস্কৃতি সব আশা ভরসা। আজকের অনুষ্ঠানে সব প্রভাত সঙ্গীতের ভাষায় দীপাবলি সাজিয়েছি প্রভু তোমারই করিতে বরণ, নীতি নীতি নব ফেলিয়া চরণ। প্রদীপ প্রজ্বলন অতিথি সম্মানীয় অনুপ দাস মহাশয়, কৃষ্ণদুয়ার জেলা পরিষদ। সম্মানীয় অনুপ দাস মহাশয়কে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। সম্মানীয় বিশেষ অতিথি ডক্টর সুব্রত দাস মহাশয়, Association of India Alipurduar, doctor Subrata Das মহাশয়কে আমরা বরণ করে নেব। মহাশয়কে আমরা।
হবে। আগামী দিনে এখান থেকে আমরা দেখতে পাবো যে ডাক্তার থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বড় বড় আধিকারিক পদে যারা আছেন শিক্ষকরা, এই অনুষ্ঠানটা খুব ভালো করার দায়িত্ব প্রত্যেকের। আগামী দিনে আরো ভালো করে আমরা করার চেষ্টা করব। আমরা এর সাথে যুক্ত হয়ে আগামী দিনে যাতে আরো বড় করে এই অনুষ্ঠান করা যায় তার দিকে আমরা নিশ্চয় নজর দেব। এই বলে আর বেশি বক্তব্য রাখবো না, কারণ আমার জেলা পরিষদে অলরেডি একটা মিটিং চলছে, ওখান থেকে এলাম। আমি গার্জেনদেরকে বলবো যে আগামী দিনে এই স্কুলটাকে আরো ভালো করার জন্য আপনাদেরও তার দায়িত্ব আছে আপনাদের, সেই দায়িত্ব সবাই মিলে আমরা যদি বন্টন করি আশা করা যায় স্কুলটা আরো ভালো জায়গায় পৌঁছতে পারবো।
Evening one and all present there, honorable guests, honorable principal ma'am, respected teachers, all dear juniors and respected guardians. Myself Shruti Dey, student of 4th standard, offering you the warmest welcome on behalf of AnandaMarga School. As we know, we all have gathered here in this beautiful evening to কাতুকুতু বুড়ো, কবি সুকুমার রায়। আর যেখানে যাও না রে ভাই, সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ রে ভাই, যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিড়বে পেটে। করে ঝরে পড়তে থাকুক, ফুলের চাদরে ঢেকে যায় গাছের তলা, মনে হয় যেন সাদা ফুলের মেলা বসেছে কাননে।
বলে শোনাচ্ছি সৎপাত্র সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা দিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে।
কম।
সরকার, এই সুন্দর সন্ধ্যায় আমি একটি কবিতা পাঠ করতে চলেছি। তার নাম ডানপিটি, কবি সুকুমার রায়। বাপরে কি ডানপিটে ছেলে, কোনোদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত হয়ে আঠা মেখে মুখে, ঠাই ঠাই শিশি ভেঙে স্লেট দিয়ে ঠুকে, অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে কি ডান পিঠে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে, একটারও দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতির দেশলাই চষে, আর বোন খরমায় নীলকালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে কি ডান পিঠে ছেলে, ঘুম হতে টম চাচা ওই রুটি খেলে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে বললে ভাগে। নমস্কার।
পুরুষোত্তমঃ কৃষ্ণস্তি ভগবান স্বয়ং গোপীজনবল্লভ কৃষ্ণায় প্রণমাম্যহम्।
কৃষ্ণের মূর্তিও দেখলাম, কিন্তু আমার হৃদয়ের দেবতা কৃষ্ণের দর্শন তো হলো না। কৃষ্ণ কোথায় বল রে, তোরা বল রে, তোরা বল রে, আমার তোরা বল রে। বনং পরিত্যাজ্য পাদমিকং ন গচ্ছামি।
এ বৃন্দাবন নয়, মনের বৃন্দাবন। আর মনের বৃন্দাবনে সে তো সব সময় রয়েছে।
মেঘে দেখে।
ওই তো বাঁশি বাজছে, আর ওই বাঁশিতেই কৃষ্ণ রাধাকে ডাকছে। না না না, রাধাকে নয়, আমাকেই ডাকছে। আমি রাধা, আর ওই তো কৃষ্ণ। বনের শ্যামলিমায়, আকাশের নীলিমায়, কাজল কালো মেঘে, চাঁদের মধু মাখা চাহনিতে।
রাখাল রাজা রে, রাখাল রাজা রে, রাখাল রাখাল রাজা রে, কাকে তুমি সাজাও ফুলে, কাকে তুমি সাজাও ফুলে, বাজাও বাঁশি কার তরে, রাখাল রাজা রে, রাখাল রাজা রে।
শুনে যাচ্ছে চলে।
তোমরা মনে মনে বৃন্দাবনে সতত আছে যে প্রতিপল। বৃন্দাবনং পরিত্যজ্য।
আমার কানু, আমার কানু, আমার কানু, আমার কানু।
আবার সে এসেছে, তবে রয়েছে অজানা পথিক হয়ে। দেখো তো, পলাশ বনের ওই পথিককে দেখে চিনতে পারো কিনা?
আমি যত তত যত ভুলি ভুলি।
রাখি, সেই সঙ্গে আরও ভালো করে পড়াশোনা করবে। আর তোমরা যাতে এখানে যে আনন্দমার্গের যে পড়াশোনা, নিউম্যানিস্টিক সিস্টেমে পড়াশোনা, সেই শিক্ষা ব্যবস্থা যাতে তোমাদের জীবনে মনে রেখে বিভিন্ন জায়গায় সেইভাবেই তোমাদেরকে চলতে হবে। যে আনন্দমার্গের যে সিস্টেম, যে আধ্যাত্মিক লেভেলের যে পড়াশোনা, সেই পড়াশোনাটা বজায় রেখেই তোমাদেরকে সারা জীবন চলতে হবে, মানুষের মতো ভালো।
যাচ্ছে গা, কৃষ্ণও যাচ্ছে। কই পপো কোথায়? রাধা গেল, সখী, বাকিরা কই? ফাইনালি শেষ, 9টা বাজে এখন। এই যে আমাদের সখী এসে গেছে। সখী, সখী, ও সখী, দেখি।